এই রমাদান মাস আমাদের ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। মুসলমান মুসলমান যে ভাই ভাই, মুসলমান মুসলমান যে আত্মার আত্মা, কলিজার টুকরা। এক মুসলমান বাংলাদেশে থাকলে আরেক মুসলমান যদি আমেরিকায় থাকে, সেই আমেরিকার মুসলমানের উপর যদি কোনো কষ্ট হয়, দুঃখ হয়, তার যদি কোনো টেনশন হয়, বাংলাদেশের কোনো মুসলমানের অন্তরে লাগবে, গায়ে লাগবে, কারণ সে আমার মুসলমান ভাই। কিভাবে ভ্রাতৃত্বের শিক্ষা দেয় আপনি লক্ষ্য করলে দেখুন, এই রমাদান মাসে ধনী এবং গরিব সবাই ইফতার পর্যন্ত না খেয়ে থেকেছে কিনা বলেন? ধনীরা ঘরে খাবার আছে, উন্নত উন্নত খাবার খায়, তাদের তো খাবারের অভাব নাই, তবু ইফতার পর্যন্ত খেয়ে সে এই শিক্ষা পেয়েছে, যারা দরিদ্র, যারা অনাহারী, তারা না খেয়ে থাকলে তাদের কেমন কষ্ট হয়, তারা অনুভব করতে পেরেছে। নাম্বার 2 হচ্ছে, ইসলাম যে অন্যান্য ধর্ম থেকে সর্বশ্রেষ্ঠ ধর্ম, একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, তার প্রমাণ হচ্ছে ইসলামের উৎসব ঈদুল ফিতর এখানে উদযাপন করা হবে। গরিবরা খাবে না, ধনীরা খাবে, তা হবে না। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুসলমানের জন্য ফিতরা প্রদানকে ওয়াজিব করে দিয়েছেন। ধনীরা ফিতরা প্রদান করবে, আর সেই ফিতরা গ্রহণ করে গরিবরাও যেন খেতে পারে, সেই ব্যবস্থা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। গরিবদের কথা আল্লাহর নবী ভুলে নাই। পৃথিবীর অন্যান্য ধর্মের দিকে তাকান, ধনীরা উৎসব করে, খাবার তো পরে থাক, ধনীদের উৎসবে গরিবরা প্রবেশও করতে পারে না। আজকে এখানে গরিব ধনী কোনো ভেদাভেদ আছে? আছে? ভাই ভাই হয়ে গেছে। আজকে ঈদের সালাত আদায় করতে আসছেন, এই ঈদ উল ফিতর হচ্ছে ভাই ভাই হওয়ার দিন, মনোমালিন্য ভুলার দিন, হিংসা বিদ্বেষ ভুলে যাওয়ার দিন, ঝগড়া বিবাদ ভুলে যাওয়ার দিন, একে অপরের সাথে মিলেমিশে ঐক্যবদ্ধ হওয়ার দিন হচ্ছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর আমরা মুসলমানরা অনেক সময় মনেই করি না, আপনার সাথে আমার ঝগড়া আছে, এটা কোনো ব্যাপার না, আপনাকে আমি হিংসা করি, এটা কোনো ব্যাপার না, আপনার সাথে বিবাদ আছে, এটা কোনো ব্যাপার না, আপনাকে আমি এমনি মিথ্যা মামলা দিয়ে বিপদে ফেলাই, এটা কোনো ব্যাপার না, আপনাকে আমি হেস্তনেস্ত করি সুযোগ পেলেই, এটা কোনো ব্যাপার না, এটাকে তেমন গুনার কাজ মনেই করে না। কথা ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, ফেরেশতাকে বলেন, পৃথিবীর মাটিতে যারা আল্লাহর সাথে শিরিক করে নাই তাদেরকে তোমরা ক্ষমার ঘোষণা দিয়ে দাও। আর দ্বিতীয় নাম্বার, যেই মুসলমান আরেক মুসলমানের সাথে দ্বন্দ্ব নাই, কলহ নাই, বিবাদ নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি কাটাকাটি ঝগড়া নাই, এরকম মুসলমান যারা আছে তাদেরকে তোমরা ক্ষমা করে দাও।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, যাদের ফেরেশতাদেরকে বলে দেন, তোমরা তাদেরকে সকাল পর্যন্ত সময় দাও, ক্ষমার ঘোষণা তাদেরকে দিও না। যারা মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত আছে, যারা হিংসা বিদ্বেষ লিপ্ত আছে, যারা পরের ক্ষতিতে লিপ্ত আছে, যারা পরের অকল্যাণ চায়, তাদেরকে সকাল পর্যন্ত সময় দাও। সকালের মধ্যে যদি তওবা করে, সকালের মধ্যে যদি বিবাদ মীমাংসা করে, সকালের মধ্যে যদি ভাই ভাই হয়ে যায়, সকালের মধ্যে হলেও তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দাও। তাহলে আজকে আমাদের ভাই ভাই হওয়ার দিন, ভুলে যাওয়ার দিন, মানুষের সাথে মানুষের যে রেষারেষি, সেটা আজকে ভুলে যাব। এখন যারা উপস্থিত আছেন, কারো প্রতি যদি কোনো দাবি থাকে, কারো প্রতি যদি হিংসা থাকে, কারো প্রতি রসারসি থাকে, আল্লাহর ওয়াস্তে সেগুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করে দিবে। গোটা পৃথিবীর মানুষ একটা জাত, গোটা পৃথিবীর মুসলমান, গোটা পৃথিবীর মুসলমান ভাই ভাই। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, গোটা পৃথিবীর মুসলমান একটি দেহের ন্যায়। গোটা পৃথিবীর মুসলমান আফ্রিকা থেকে সেই ইউরোপ, এশিয়া, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা পৃথিবীতে যত মুসলমান আছে, সকল মুসলমান একটি দেহের ন্যায়। দেহ কেমন? ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, তোমার চোখ যদি অসুস্থ হয়, চোখে যদি ব্যথা হয়, তাহলে তোমার সারা দেহ অসুস্থ হয়ে যায়। ইনিস্তাকা রাসুহু, তোমার মাথা যদি অসুস্থ হয়, মাথায় যদি স্ট্রোক করো, তাহলে মাথায় স্ট্রোক করলে সারা দেহ অবশ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনি গোটা পৃথিবীর সকল মুসলমান একটি দেহের ন্যায়। পৃথিবীর কোথাও যদি মুসলমান আক্রান্ত হয়, পৃথিবীর কোথাও যদি মুসলমান বিপদে পড়ে, পৃথিবীর কোথাও যদি মুসলমানরা দুশমন দ্বারা আক্রান্ত হয়, অপর প্রান্তের কোনো মুসলমান ভালো থাকতে পারে না। তাদের কষ্ট লাগার কথা, তাদের দুঃখ লাগার কথা, তাদের ব্যথা লাগার কথা, কারণ পৃথিবীর আরেক প্রান্তে আমার মুসলমান ভাই কষ্টের মধ্যে আছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, আমরা কি সত্যিকার মুসলমান হতে পেরেছি কিনা? এই রমাদান মাসে ঠিক মতো সিয়ামগুলো আমরা সাহরি খেয়ে, ইফতার খেয়ে পালন করেছি, কথা ঠিক কিনা বলেন? কিন্তু সেই ফিলিস্তিনের ভূমিতে সেই কত বৎসর যাবৎ ইহুদি, সেই ইসরায়েলের দানবরা, পশুরা নির্মম নির্যাতন চালিয়ে আসছে। এই রমাদান মাসেও কোথায় তাদের সেহরি, কোথায় ইফতার? তারা তো ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের প্রহর গুনতে হচ্ছে। তাদের ছোট ছোট ছেলেদেরকে শহীদ করা হচ্ছে, যারা পৃথিবীর মুখটাই ঠিক মতো দেখতে পারে নাই, যারা মাত্র জন্মগ্রহণ করলো, পৃথিবীর আলো ঠিক মতো পায় নাই, সেই ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত সেই ইহুদি দানবরা শহীদ করে দিচ্ছে।
বাবাদেরকে শহীদ করছে, মায়েদেরকে শহীদ করছে। সেই ফিলিস্তিনে এমন একটা বর্বরতম অবস্থা, বাড়ি ঘরগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। আপনি যদি কোথা থেকে খাবার নিয়ে যান, সেই খাবার তারা ঢুকতে দেয় না, পানি ঢুকতে দেয় না। এমন একটা বর্বরতম পরিস্থিতি সৃষ্টি করেছে সেই দানব ইহুদি ইসরায়েল। অথচ গোটা পৃথিবীতে 56টা মুসলিম country, Indonesia, Malaysia, Bangladesh, Pakistan, Saudi আরব, 56টা মুসলিম কান্ট্রি, 190 কোটি মুসলমান, 190 কোটি মুসলমান যদি চেষ্টা করত, ওই কয়েকজন ইহুদি, ওই ইসরায়েলি এই আমার গাজার ফিলিস্তিনের ভাইদেরকে এভাবে নির্মমভাবে শেষ করে দিতে পারতো না। প্রশ্ন হচ্ছে, আজ গতকাল তাদের ওখানে ঈদ গিয়েছে, গতকাল আমি দেখলাম ঈদের জামাতে তারা ঈদ করতে গিয়েছে, সেই ঈদের জামাতের মধ্যেও সেই ইহুদিরা হামলা করেছে, তারা ছাড়ে নাই। প্রশ্ন হচ্ছে, আমি ভাইদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কি তাদের কষ্টে ন্যূনতম কষ্ট পাই? তাদের দুঃখে কি ন্যূনতম দুঃখ পাই? তাদের জন্য কি একদিন দোয়া করেছি? তাদের জন্য কি একদিন চোখের পানি ফেলেছি? প্রশ্ন করা দরকার আছে না নাই? তাদের কষ্টে যদি আমার কষ্ট না লাগে, তাদের ব্যথায় যদি আমাদের ব্যথা না লাগে, তাহলে প্রশ্ন করা দরকার, আমি কেমন মুসলমান? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা মুসলিমকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরকে মিলে মিশে এই পৃথিবীতে আবার যেন ইসলাম কায়েম হয়, ইসলামী খেলাফত কায়েম হয়, আল্লাহ সেই তৌফিক দান করেন, বলেন আমিন।